এই সকিনা, কই গেলি? এক গ্লাস পানি দে আমারে।
হ্যাঁ নিয়ে আসতেছি।
বসো।
এই যে নেন পানি।
তাহলে আপনারা কথাবার্তা বলেন না, আমি আসি।
আচ্ছা আসো। হ্যাঁ আসো।
আচ্ছা আসবেন।
আচ্ছা আবার জানি আসেন। আচ্ছা শোনো, মাটি হয়ে গেছে? হয়ে গেছে না? তাহলে শোনো, টেনশন করো না, যে যাবার সে তো চলেই গেছে, বুঝো নাই? এখন মনে করো যে টেনশন করলেও আসবো না, একদিন আমিও চলে যাবো, তুমিও চলে যাবা, বুঝো নাই? টেনশন করো না, আমি তো আছি, বুঝো নাই? আমি তোমার জন্য সব সময় আছি, টেনশন করার দরকার নাই।
হায় রে, যে সালে আমার মা মারা গেল, গ্রামের সব মহিলারা বলল তোর মা মারা গেছে তাতে কি হইছে, আমরা তো আছি, আমারে মা কইরা ডাকিস। আচ্ছা যে বউ মরলো, এক সখিনা ছাড়া কেউ বলল না আমি তোমার বিপদে আপদে আছি। আহ সখিনা, তুই আমার জীবন। আহ
এই যে খান সাহেব, কিছুদিন আগে তার বউটা মারা গেছে, তার বাসায় একটা কাজের মেয়ে আছে, কত সুন্দর চেহারা তার, বুঝতে পারছেন কি? সেটা খান সাহেব তো ভালো মানুষ না, না জানি কাজের মানুষের সাথে কি ফষ্টি নষ্টি করে, যে যাওরা লোকের লোক। আসসালামু আলাইকুম।
সখিনা, এই সখিনা, এদিকে আয়, দুইটা সুখ দুঃখের কথা বলি, আয় আয় বল।
আইসো তুমি? আইসো,
হ্যাঁ আসছি, বল।
বলো।
তো কি খবর, খাওয়া দাওয়া হয়েছে?
হ, খাওয়া দাওয়া করছি। আর শোনো, কই গেছিলা তুমি?
আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, অস্থির লাগতেছে।
বাজারে গেছিলা? আচ্ছা শোনো, তুমি যে আমারে একটা কথা কইছিলা, তোমার কি মনে আছে?
কোন কথা? কোনটা কোনটা?
তুমি যে বললা আমাকে দশ বিঘে জমি দিতে চাইছিলা, তাও তো দাও নাই। আমার পেটে যে তোমার বাচ্চা, তুমি কি জানো না?
জানি জানি, সবই জানি।
হ্যাঁ।
দশ বিঘা দেওয়ার কথা ছিল, দিব, কিন্তু পেটের বাচ্চাটাকে নষ্ট, ওষুধ দিয়ে ওষুধ খাওয়াই নষ্ট কর।
কি? কখনো না, কখনো না, আমি পেটের সন্তান কখনো নষ্ট করব না, অসম্ভব।
আমি টাকা দিচ্ছি, তুই নষ্ট কর, মানিজ্য থাকবে না, মানিজ্য থাকবে না, তুই টাকা দিচ্ছি, তুই
এই টাকা আমি কখনোই নিব না, না, না।
আরে তুই যা পারস কর, যা, আমি তো অফিসে নেই, সব।
ওই যে কই গেছে গা, আমারে কত ফাঁকি কত তা দিছে ধোকাবাজি, আমারে বিয়া করার নাম করায়া আমার গর্ভে সন্তান দিয়ে দিছে, আবার দশ ডিসের জমি দিবার চেয়া ও আমারে দেয় নাই। আজকে আজকে আমি ওর ঘরের মধ্যে আজকে ফাঁস দিয়া আমি আজকেই ওরেই ফাঁসায় ফেলবো, কপালে যা আছে আমার। আজকেই আজকেই আমি ফাঁসি দিয়ে মইরা যাবো, ওর ঘরের মধ্যে ওর বিছানার মধ্যে।
সকিনা, সকিনা, হায় রে সকিনা, এ কি তুই করলি? আমার পাছায় বাঁশ দিয়ে তুই মরলি। হায় রে সকিনা, কে কোথায় আছো দেখো, আমার সকিনা ফাঁসি দিছে রে, ফাঁসি দিছে। এ তোমরা নামাও, নামাও সকিনা, নামাও।
সব আসলাম।
হ্যাঁ আসলাম।
এই যে এই অবস্থা, ফাঁসিতে মারা গেছে, এটা কি করা যায়?
আমি থানায় গেছি, দারোগা সব আসতেছে,
তারা যাব।
এসে পড়বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে এখানে?
এই ফাঁসি দিতা, ফাঁসি দিয়ে মারা গেছে।
একটু দেখো তো, হ্যাঁ কথাবার্তা বলে দেখো তো কি সমস্যা, কি কারণে কি করছে যে ভাই গাড়ি যান কে?
আমি আসতেছি।
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, জিজ্ঞাসাবাদ করো। মেয়ে আপনি কি হয়?
আমার বাসায় কাজ করতো, ছোটকাল থেকে আমার বাসায় কাজ করতো, কাজ করতো। এখন এই যে হঠাৎ করে রাগ করে কেন ফাঁসি দিল জানি না।
কেন ফাঁসি দিল এটা আপনি জানেন? এটা একটা কথা হইলো।
আমি বাজারে গেছি, বাজার থেকে এসে দেখি যে ফাঁসি দিচ্ছে। আমি গ্রামের সবাইই জানাইলাম, সবাই আসছিল দেখল। এখন আপনারা দেখেন কেন ফাঁসি দিল আমি বলতে পারলাম।
ফাঁসিটা দিছে কোন জায়গায় মেম্বার সাহেব?
ঘরে
এই ঘরের মধ্যে। হ্যাঁ দেন কোন জায়গায়? এই জায়গায়। আচ্ছা ঠিক আছে। লোকজন যে লাশটা পোস্টমর্টম করার ব্যবস্থা করো। ঠিক আছে মেম্বার সাহেব, এই যে থানায় তো ভ্যান আসতেছে, ঠিক আছে? আপনি ওই ভ্যানে সুন্দরভাবে উঠাইয়া দিয়ে আমরা কিন্তু গেলাম। আর আপনি থানায় আসেন।
জি স্যার, আসতেছি।
আপনি এখন থানায় আসেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা আসি।
আসসালামু আলাইকুম। লাশটা থানায় নেওয়ার ব্যবস্থা করতেছে।
স্যার, আসলে এই লাশটা কিন্তু আমার মনে হয় যে মাইরা ঝুলিয়ে রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা, কিন্তু খান সাহেব তো কোনোভাবেই স্বীকারোক্তি না, আর তার ভয়েতে এলাকার কেউ কথাও বলতেছে। তো আমার মনে হয় এই তদন্তটা মুক্তারে দিয়া বাইর করা অতি সম্ভব। এটা হলো মুক্তা ছদ্মবেশে যদি ওই বাড়ি কাজের সন্ধানে যায়, কারণ খান সাহেবের বাড়ি এখন কোনো লোক নাই, তাহলে হয়তো আসল তথ্যটা বাইরে বের হয়ে আসবে।
তোমার কাজ দিলাম এটাই, ওই বাড়িতে তুমি কাজের মেয়ে হিসেবে যাবা, মেন তথ্যটা তুমি বাইরে এখান থেকে নিয়ে আসবা যে মেন ঘটনাটা কি, কি কারণে মারা গেছে, কিভাবে কি হয়েছে, এইটা আমার অর্ডার।
ঠিক আছে।
তুমি এইটার কাজ শুরু করে চালু করে দাও।
ঠিক আছে, কাইলের থেকেই তুমি ওই বাড়িতে জয়েন করবা, কিভাবে করবা সে পদ্ধতি আমি শিখাই দেবো, ওইভাবে তুমি যাবা। ঠিক আছে? আচ্ছা আসো, এখন অফিসে চলো।
এইটাই তো ধনী বাড়ি মনে হইতেছে, এই বাড়িতে আমার কাম করবার ঢুকুন লাগবে।
তুই আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাড়িতে কি কাম করুন যাব?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো চরে, বন্যার পানি একটা ছোট ঘর আছিল, ওটাও বাইসে গেছে গা। ওখানে কই থাকমু কি করবো? আপনার বাড়ি যদি একটু থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতেন।
তোমার স্বামী নেই?
না, আমার স্বামীও বন্যার পানি নাকি বাইসে গেছে, সাঁতার জানতো না তো।
তাই? এমনি তুমি কাজ টাজ পারবা তো?
হ, আমি বেবাক কামি পাই।
সব কাজই পারবা?
হ, সব কামি পাই আমি।
তাহলে যাও যাও।
আমি আগা হই
আরে তুমি যাও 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 যাও।
এরে এনে বাড়ি
জি, এটাই আমার বাড়ি, এটাই আমার বাড়ি। তুমি বসো, তুমি একটু বসো, কথা বলি আগে দেখি, তারপরে দেখি। আমার কাজের লোকের দরকার, খুব দরকার। আমার বাড়ি এটা ফাঁকা, কেউ নাই, কার সাথে মন খুলে কথা বলবো তাও নাই, রান্না রান্না করার মতো লোক নাই, মনের কথা বলার লোক নাই।
খালি কথা কবানি না কাজ
আমি খুঁজছি তোমার মতো একটা মেয়েই খুঁজছি, কিন্তু আশেপাশে মানুষ কানা ঘুষা করে, তাই তোমার কিছু বলতে পারছি।
কি কানা গুছা করে?
ওই আমার চরিত্র নেই, বিভূতি কথাবার্তা বলে। আমি কি এত খারাপ তোমার মনে হয়?
না না, আপনারা দেখে আমার ওরকম খারাপ মনে হয় না। এমনি তো বেবাক বাড়ি ফালাইছে, আপনার বাড়িতে এসে কাম করি।
না, তুমি যদি মন দিয়ে কাজ করো তাহলে তোমার আমি সব দিব, জীবন যৌবন যা আছে সব দিব।
এই এলাকার মধ্যে কি ওরে আমার সুবিধার মনে হইলো না। আমি আপনারে মনে করলাম যে ধনী মানুষ আছেন, আপনি মনে হয় অনেক ভালো মানুষ, এমনি আপনি
আবার মনটাও যাওয়া, খালি চেহারাটাই একটু কালা, কিন্তু মনটা আয়নার মতো পরিষ্কার। থাকো, নিঃসন্দেহে থাকতে পারবা, কোনো ভয় নাই, যা চাপা তাই পাবা।
তাহলে শুনেন স্যার, আপনার আমি একটা কথা কই, আপনি চেহারা কালা করলেন না, রাত করে নাইট ক্রিম মারবেন, তাহলে চেহারা সুন্দর হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যাই থাকতো না।
ছোট কাল থেকেই করছি ফেয়ারের লাভলি, কাজ হয় না।
ও তাহলে উঠেন, আমার কাজটা দেখাই দেন।
দেহামু দেহামু দেহামু, সময় আছে একটু দেখাই, তোমার একটু ভালো করে দেখতে দাও।
আমার আবার বইয়া থাকতে মন চায় না, আমি কাজ করতে চাই, দেখাই দেন।
তাহলে আসো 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 আসো, ঘরে আসো। এই যে এই পাশটা দেখতেছো, এইটা তোমার বেডরুম, এইটা আমার বেডরুম। গরু বাছুর নাই, রান্না বান্না করবা, দুইজনে খাবো, পায়ে পায়ে বাড়িতে ঘুমাইয়া যাবো, আর কাপড়গুলো একটু পরিষ্কার করে দিবে, ইত্যাদি ইত্যাদি, আর দরকার নেই।
আচ্ছা,
যাও একটু তুমি ফ্রেশ হও, যাও। আরে ওর নামটা, এই মেয়ে, এই এই এদিকে আসো, তোমার নামটা জানি কি?
আমার নাম রিফা বানু।
হ্যাঁ হ্যাঁ, রিপা ভানু, ভেরি গুড, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। এই পানু চাচা এদিকে আসো।
কি বলেন চেয়ারম্যান সাহেব?
এই যে এই মেয়েটা খুব অভাগী মানুষ, আমি আবার মানুষের দুঃখ সহ্য করতে পারি না। রাস্তায় গেলাম, হাতে পায়ে ধরলো, কাজের জায়গা চাইলো, কাজের জায়গা দিলাম। তুমি তোমার এর কাজের সব কিছু বুঝাই টুজাই দাও, আমারে দেখবো, তোমার সেবা শুশ্রূষা করবে, বাড়িটা দেখবে, ইত্যাদি ইত্যাদি। আমি গালা বাজার থেকে একটু ঘুরে আসি, তুমি একটু কাজটা বুঝাই দাও।
আচ্ছা
আচ্ছা আচ্ছা যাও, আসি।
মারে, তাহলে একটু বসো, তোমার সাথে দুটো কথা বলি। তুমি তো কাজে আসলা, কাজের মেয়ে হিসেবে মনে হয় না, তবে যাই হোক কাজে আসছে, নিজে একটু সেভ হয়ে, চেয়ারম্যান সাহেব কিন্তু বেশি ভালো লোক না, তার থেকে একটু সেভ হয়ে থাকার চেষ্টা করবে। তা আমরা তো গরিব মানুষ, বেশি কিছু কভারও কম না, যেহেতু তারপরে কাজ করে খাই, কথা বলছো, খুব সেভ হয়ে চলবা। তাহলে আমি যাই,
আচ্ছা ঠিক আছে, আপনি ওটা নিয়ে বাইরে।
দেখে হয় না কাজকর্ম করো।
আচ্ছা
চাচা, যে ব্যাগের মধ্যে কি নিছেন?
ব্যাগ দেখবা কেন?
আপনাকে বাড়িতে বলে একটা মেয়ে আছে শুনলাম, এ তো বাজার নিছেন এই মেয়ের লিগে?
হ্যাঁ আছে।
আমি তো খুব পারেন দেখা যায়। ও এটা তো শুনছিলাম। এই এই বাড়ি আছে ঠিক আছে।
রূপা বানু, এই রূপা বানু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ডাক্তার না মানে
বাজারটা নাও, বাজারটা হাতে নাও,
কি বাজার?
দেখো কি নিয়ে আসছি, দেখো দেখো দেখো।
তুরি মালা আলতা তুমি এগুলো কার লিগে নিয়ে এসেছেন?
আনছি তোমার জন্যই, একটু পরো, অল্প বয়স, টকটকা যৌবন, একটু হাতে পরো, গলায় লাগাও, একটু আঁকু বাকু করে হাঁটো, মনটা শান্তি পাবে, দেখো শান্তি পাবো। যাও পরো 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 পরো।
কে আমনের দেয়া জিনিস আমি পরমু কেন লিগা?
আমি কি তোমার পর? পরো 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 পরো।
শুনেন, আমনের দেয়া জিনিস তো আমি পরবো না, পরমুই না। আমি আমনের বাড়িতে আইছি, আমনের বউ নাই ঠিক আছে, এরপরও মানছে যে সমস্ত কথা কয়, শুনলাম কি আপনি বলে আগের কাজের বেটি রে মারছুন।
ধুর, আমি মারবো কেন? ওর সাথে আমার ধরম মহরম সম্পর্ক ছিল, একটু কেলাকেলি ছিল, হঠাৎ করে বাচ্চা ধরে গেল। আমি জমি দিতে চাইছি দশ বিঘা, বললাম যে বাচ্চাটা ফালাইতে, মাগি বাচ্চাটা ফালাবে না, আমার হাতে জিপ করে তেরং করে যে আমার ঘরেই ফাঁসি দিছে, তাই এবার বাল ফালানি গেছে।
আমনে মানুষটা বড় সুবিধার না।
আর সে সে তুমি অন্তরে আঘাত দিয়ে কথা বলো কেন? যাও একটু হাতে চুরি টুরি করে আসো, আমি একটু বাজার থেকে আসি, দুইটা সোহাগের কথাবার্তা বলি, আসো, আমি আসি, ঘুরে আসি। হ্যাঁ
এতক্ষণে গেছে, এই কারণেই তো আমি আইছি এই বাড়িতে, ওই রহস্যটা পাইছি। এখন আল্লাহ দেখো কি করি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যে তথ্য তুমি পাইছো তুমি না?
হ্যাঁ স্যার, আমার কাজে তো আমি সফল হয়ে গেছি। আপনি শুধু আসেন, আমি দেখেন কিভাবে আপনার প্রমাণ সহ ধরাই দিই।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল তুমি রেকর্ডিং রাখো, আর
হ্যাঁ স্যার, কোনো সমস্যা নেই, সব কথা রেকর্ডিং করে রাখছি।
তুমি থাকো, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার, সময় মতো আইসেন। আচ্ছা ঠিক আছে। এখন কই যাইবা? গরিব মানুষের সাথে অবহেলা করো?
রূপা বানু, খুব সুন্দর লাগছে তোমায়। আহ কি সুন্দর ডাগর ডাগর চোখ, আহ মনটা টান মারে, টান মারে, আরে টান মারে রে, টান মারে। আরে ওদিকে যাচ্ছ কেন? কাছে আসো, একটু আদর সোহাগ করি।
বন্ধু ঠিক করো।
হঠাৎ আপনি এইরকম করে কথা কইতেছেন কি নিগা?
আগুন জ্বলতাছে, আগুন জ্বলতে। আসো একটু, আসো এদিকে আসো, একটু কাছে বসি, দুটা কথা বলি। তুমি আসলে আমাকে পর পর বাবা, আমি কি পর?
আপনার রকম রীতি দেখে তো ভালো মনে হইতেছে না।
কেন?
আপনার কিরম জানি শরীর একটু ঢিলা ঢিলা আছে মনে হইতেছে।
রে আসল কথা জেনে গেল বোধহয়। না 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 না, কি বলো, বয়স হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, আমি কি আর খারাপ হতে পারি?
এখন সোজা কথা কি বলবেন ভালো করে বইলা ফেলেন।
কাছে একটু আসো, আদর টাদর করি।
আপনি আমার হাত ধরতেছেন কেন?
হাত ধরতে পারবো না, এক বাড়িতে থাকি, এক ঘরেই থাকি, মন খুলে দুটো কথা বলি, একটু ধরি না।
না না, আপনি আমারে বেশি ধরবেন না কই দিলাম।
বলো, ঠিক আছে, তুমি কথাই বলো, আগেই যাচ্ছি, বলো।
আপনি কি ভাবছেন আমি আপনার বাড়িতে কাজের মাইয়া সেজে আইছি? আমি কি কাজের মাইয়া মনে হয়?
তুমি কাজের মেয়ে না?
কখনোই না, আমি কাজের মেয়ে হইতে যাবো কি লেগা? একদম নড়াচড়া করবেন না।
আল্লাহ রে আল্লাহ, তুই আমার লোক হইয়া আমারই বাস দিলি।
হুম, বাস দিলাম না কি দিলাম আর একটু পরে খোঁজ পাবেন।
কে কে কে?
একটু আগে বলে গেলেন না আপনার আগের কাজের মেয়েরা কিভাবে মারছেন না না মারছেন, সমস্ত কিছু আমি রেকর্ডিং করছি।
হ্যাঁ বলছি বলছি। কারে দিছ, কারে দিছ?
আর একটু পরে আমার স্যারও আসতেছে, আর আমি সাব ইন্সপেক্টর মুক্তা বলতেছি।
তোর স্যার? হ্যাঁ, ওরে বাবা রে,
স্যার এসে বসছে।
এই শেষ করো, অনেকদিন পরে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো।
sir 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 sir, আমি কিছু করিনি স্যার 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 স্যার। আরে বেটি, তুই আমারে ফাঁসাইলি?
তোমার মেলায় অনেক রিপোর্ট পাইছি, থানায় নও কি করি তোমার।
হ্যাঁ,
কেন অসহায় অসহায় মেয়েদেরকে ফাঁসাইতে তখন কেমন লাগে?
তুই আমারে ফাঁসাইলি আমার বাড়ি ভাত খেয়ে?
হ্যাঁ, এখন থেকে দেখতে পারবেন।
স্যার স্যার আমার sir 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 মাইরেন না, আমি বুড়া মানুষ, মাইরেন না স্যার, মাইরেন না।
আবার কথা বলে, কথা বলে, আবার কথা বলে। হুম, এত এত বড় এত বড় সরকার, হ্যাঁ মানুষ দেশে বসবাস করে না, বসবাস করে না মানুষ। হ্যাঁ মারবো না বেটা, তুই দূরা দিন সারা লাগাও।
মারবো না বেটা তোরে, সত্যি বেটা।
Sir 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 sir, ওরে আল্লাহ রে।
এই এই
স্যার ওকে থানায় নিয়ে চলে, তারপরে ওরে গরম দিন ঢুকাবো।
চলো চলো থানায় যাও।
যা বেটা, আসো মুক্তা। আরে বেটা হাইরা যা,
আরে না ওষুধ দেওয়া লাগবে নাকি?
স্যার আমি বুড়া মানুষ।
নিয়ে আসো।